আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আজকে এইচএসসি দু হাজার পঁচিশ ব্যাচের অর্থনীতি প্রথম পত্র পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল, তার ওই বহু নির্বাচনী প্রশ্নের সমাধান নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আমার হাতে রয়েছে দিনাজপুর বোর্ডের ঘ সেটের বহু নির্বাচনী প্রশ্নের উত্তর। তোমরা উত্তরগুলো মিলিয়ে নাও। আর ছোট্ট একটি রিকোয়েস্ট, তুমি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখো উত্তরগুলো। একের হচ্ছে উত্তর খ, দুইয়ের উত্তর খ, তিনের উত্তর ক, চারের উত্তর ক, পাঁচের উত্তরও ক, ছয়ের উত্তর গ, সাতের উত্তর গ, আটের উত্তর ঘ, নয়ের উত্তর ক, দশের উত্তর ঘ, এগারোর উত্তর খ, বারোর উত্তর খ, তেরোর উত্তর খ, চোদ্দোর উত্তর খ, পনেরোর উত্তর ঘ, ষোলোর উত্তর গ, সতেরোর উত্তর ক, আঠারোর উত্তর খ, উনিশের উত্তর ঘ, বিশের উত্তর ঘ, একুশের উত্তর ক, বাইশের উত্তর গ, তেইশের উত্তর খ, চব্বিশের উত্তর গ, পঁচিশের উত্তর গ, ছাব্বিশের উত্তর ক, সাতাশের উত্তর ঘ, আটাশের উত্তর খ, উনত্রিশের উত্তর ঘ এবং তিরিশের উত্তর খ। তো এই ছিল দিনাজপুর বোর্ডের বহু নির্বাচনী প্রশ্নের উত্তর। তোমরা অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও আর এই ভিডিওটি বন্ধুদের কাছে শেয়ার করে দিও। ধন্যবাদ।